রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজির কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহি মা হাযিহিল আযহা, নবীজি গো ঈদুল আযহাটা কি? ক্বালা, নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন এটি ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইসলামের প্রথম দিকেই যে সর্বপ্রথম কুরবানি হয়, এই কুরবানি হলো হযরত আদম আলাইহিস সালামের সময়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কুরবানি দিয়েছেন আদম আলাইহিস সালামের সময়ে ওনার সন্তানেরা। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে ওনার সন্তানেরা? শুনেন, এরপরও আজকে চিন্তা করেছি ইসলামের সূচনা থেকে কুরবানি কখন থেকে, আমরা যে কুরবানিটা দেই এই কুরবানির সূচনা কখন থেকে, কবে থেকে, কিভাবে হলো, এই ব্যাপারে যদি আজকে আলোচনা করি, আগামী জুমায় যদি ইনশাআল্লাহ কুরবানির ফজিলত সম্পর্কে আলোচনা করি, তারপরেও ঈদের নামাজ পর্যন্ত 4-5 দিন সময় আছে, তো আমরা চাইলে অনেক কিছু জানতে পারবো, ঠিক কিনা বলেন? এখন বিষয়টা কি ঠিক আছে না পাল্টাই ফেলবো? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি চিন্তা করেছি এই যে কুরবানি আমরা দেব, ইব্রাহিম আলাইহিস সালামের কি সুন্নত আমরা পালন করব, এই সুন্নতের ব্যাপারে আমরা কথা বলবো। ঠিক আছে, আমরা এটা হাদিস থেকে আমরা পেয়েছি। হাদিস শরীফের মধ্যে রয়েছে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, হযরতে যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজির কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহি মা হাযিহিল আযহা, নবীজি গো ঈদুল আযহাটা কি? ক্বালা, নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন এটি ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যদিও হাদিসটা ইলা আখিরিল হাদিস শরীফ, হাদিসটা অনেক লম্বা, এই হাদিসের উপরে ইনশাআল্লাহ আগামী জুমা আলোচনা করব। শুধু স্মরণ করাই দিচ্ছি যে আমরা যে কুরবানি পালন করছি, কুরবানি দেব ঈদুল আজহার দিন, সেটা ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইসলামের প্রথম দিকেই যে সর্বপ্রথম কুরবানি হয়, এই কুরবানি হলো হযরত আদম আলাইহিস সালামের সময়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কুরবানি দিয়েছেন আদম আলাইহিস সালামের সময়ে ওনার সন্তানেরা। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে ওনার সন্তানেরা? শুনেন, যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন পৃথিবীতে আগমন করেন এবং সন্তান প্রজনন বংশবিস্তার আরম্ভ করেন, তখন তিনি যখন গর্ভ গর্ভবতী হতেন মা হাওয়া আলাইহিস সালাম, তখন দুইটা সন্তানের একসাথে তিনি গর্ভে ধারণ করতেন। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা সন্তান? দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে সৃষ্টিটাকে সাজাইছে। তখন তো আর কোনো মানুষ নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, এরপরে হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করলেন কে? আল্লাহ। এই দুইজন ছাড়া কি আর কোনো মানুষ আছে? এখন দেখেন পৃথিবীতে আসার পরে তারা যখন সন্তান জন্ম দিবে, সন্তান প্রজনন শুরু করলেন, মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে একসাথে দুইটা সন্তান করে আল্লাহ দিছে। কয়টা সন্তান? দুইটা সন্তান করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে দিয়েছেন। গর্ভে একটি ছেলে একটি মেয়ে, এমনি করে দুইটা সন্তান। এখন জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করে। সুবহানাল্লাহ কোন। জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করার সময় আমার ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে ঠিক আছে, কিন্তু বিধান কি? তখন গণ্য করা হতো যে সহুদুর ভাই বোন পরস্পরের বিবাহ বন্ধন হারাম, বিবাহ করতে পারবে না। কথাটা মনোযোগ দিয়ে শোনেন, যেই ছেলে এবং যে মেয়ে একসাথে প্রসব হয়েছে এই দুইজনের বিবাহ বন্ধন জায়েজ নাই, এটা হারাম। তাহলে প্রথম যে দুই সন্তান জন্মগ্রহণ করছে ছেলে এবং মেয়ে, দ্বিতীয়বারে গিয়ে আবার ছেলে মেয়ে হয়েছে, তখন ক্রসিং হয়েছে, পূর্বের ছেলে আর পরের মেয়ে বিবাহ, পূর্বের মেয়ে আর পরে যেই ছেলে হয়েছে এই দুইজনের মধ্যে বিবাহ। সুবহানাল্লাহ কইতেন না? এই বিধানটা কে করছে? জোরে বলেন কে করছে? আপন ভাই বোনদের মধ্যে কি বিবাহ বন্ধন জায়েজ? আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে বিধান ছিল একসাথে যেই ছেলে এবং মেয়ে হয়েছে এটা হয়েছে ভাই বোন। সুবহানাল্লাহ কর না? কথা বুঝাইতে পারছি নি? পরবর্তীতে যে সন্তান হয়েছে ওইটাকে আপন ভাই বোনের মতো গণ্য করা হয় নাই। সুবহানাল্লাহ কইতেন না? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, এমনিভাবে সন্তান প্রসব চলতেছে, দুইটা করে সন্তান, জোড়ায় জোড়ায় সন্তান তারা প্রসব করে। হাওয়া আলাইহিস সালাম জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করে। সন্তান যখন জোড়ায় জোড়ায় প্রসব করে রে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার তিনার সন্তানদের মধ্যে হাবিল নামে, কাবিল নামে একটি ছেলে এবং তার সাথে একটি তার বোন একসাথে জন্মগ্রহণ করলো। কাবিলের সঙ্গে যে বোনটা, এটা অতীব সুন্দর, অতীব কি সুন্দর বানাইছে কে? খুব সুন্দর করে বানাইছেন। তার সাথে যে বোনটা প্রসব হয়েছে ওই বোনটা ছিল খুবই সুন্দর, খুব মায়াময় চেহারা। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু পরবর্তীতে যে সন্তান জন্মগ্রহণ করছে হাবিলের সঙ্গে, সেই হাবিলের সঙ্গে যে বোনটা হয়েছে ওইটা দেখতে এত সুন্দর ছিল না। দেখেন ফেসটা কেমনে বাজে, দেখেন মানুষ ওই তখন থেকেই কিন্তু শুরু হয়েছে। খেয়াল করেন কথাটা, মানে হাবিলের সঙ্গে যে বোন হয়েছে সে দেখতে তেমন সুন্দর না। তো কাজেই হাবিলের সঙ্গের যে কালো বর্ণের বোনটা ছিল দেখতে একটু কুৎসিত ছিল বা একটু কালো ছিল, দেখতে সুন্দর ছিল না। তো তার সাথে বিয়ে কার? কাবিলের। আর কাবিলের সঙ্গে যে মেয়েটা হয়েছে তার সঙ্গে বিয়ে হবে কার? হাবিলের। এটাই তো বিধান ছিল আগে পরে, কথা বুঝাতে পারছি নি? এখন কাবিল এবং হাবিল উভয়ের যখন বিয়ে করার সময় হলো, উপযুক্ত সময় হলো, উপযুক্ত সময় হওয়ার পরে এখন কাবিল বলতেছে আমি তাকে বিয়ে করব না, আমার সাথে যেই মেয়ে হইছে আমার বোন, তাকেই আমি বিয়ে করব। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কোন নাউজুবিল্লাহ। কারণ হাবিলের সঙ্গে যে বোন হয়েছে, হাবিলের বোন, সেই বোনটাকে তার পছন্দ হচ্ছে না, না হওয়ার কারণে সে বলতেছে না, হাবিল হাবিলের সঙ্গে যে বোন হয়েছে হেরে বিয়ে করুক, আর আমি আমার সঙ্গে যে আল্লাহ দিছে ওইটাকে আমি বিয়ে করবো। নাউজুবিল্লাহ কইতেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আদম আলাইহিস সালাম বললেন না না না, এটা কোনোভাবে সম্ভব না। তিনি প্রত্যাখ্যান করলেন। আদম আলাইহিস সালামের শরীয়তের আইনের পরিপ্রেক্ষিতে কাবিলের দাবিটা প্রত্যাখ্যান করলেন। কাবিল, তুমি যেটা বলতেছো এটা মানা সম্ভব না, এটা কি নয়, মানা সম্ভব নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অতঃপর হাবিল ও কাবিলের দুইজনের মধ্যে মতভেদ দূর করার উদ্দেশ্যে আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, সে কাজটা হলো তোমরা কুরবানি দাও আল্লাহর রাস্তায়। তোমরা আল্লাহর রাস্তায় কি করো? কুরবানি। এই যে কুরবানি, ইসলামের শুরু থেকে, আদম আলাইহিস সালামের শুরু থেকে সন্তানদের মধ্যে এই বিভেদ সৃষ্টি হওয়ার পরে তিনি একটা পরামর্শ দিলেন, একটা কাজ করো তাইলে, আল্লাহ কি চান, তুমি এটা দাবি করছো ঠিক আছে, কিন্তু আমার শরীয়ত অনুযায়ী তো এটা জায়েজ না, তো ঠিক আছে ঝগড়ার দরকার নাই, তোমরা কুরবানি করো। তোমরা কি করো? দূর করার উদ্দেশ্যে তিনি বললেন তোমরা কুরবানি পেশ করো, যার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন সে ওই সুন্দরী যেই কন্যা আছে আমার সেই সুন্দরী কন্যাকে বিয়ে করবে। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা মনে বুঝতেছেন না, মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন। প্রস্তাবটা কি সুন্দর না খারাপ? সুন্দর না? খুব সুন্দর প্রস্তাব। বলছে আল্লাহ যার কুরবানিকে পছন্দ করবেন সে ওই আমার ওই সুন্দরী কন্যাকে সে বিবাহ করবে। সুবহানাল্লাহ পড়েন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, আদম আলাইহিস সালাম পরামর্শ দিলেন। আদম আলাইহিস সালাম বললেন তোমরা কাজ করো, তোমরা একটা কুরবানি করো, যার কুরবানিটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন রে, তার কাছে আমার ওই সুন্দরী মেয়েটা আমি বিবাহ দিয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আদম আলাইহিস সালামের এই প্রস্তাবের পরে দুই ভাই প্রস্তুতি নিলেন। তার মধ্যে হাবিল ভেড়া বকরি, সে ভেড়া বকরি লালন পালন করত, ভেড়া দুম্বা ইত্যাদি পশুগুলি সে লালন পালন করত। তার মধ্য থেকে যেটা বেশি সুন্দর, অত্যন্ত চমৎকার দেখতে বড়ই সুন্দর, এমন একটি দুম্বা সে পছন্দ করে সেটা আল্লাহর রাস্তায় কুরবানি দিয়া দিল। যেরকম সুবহানাল্লাহ।
আর কাবিল সে পশু পাখি এরকম পশু লালন পালন করতো না, সে করতো কৃষিকাজ। এই কৃষিকাজ তার কাছে আছে, কৃষির মাল, কৃষি জাতীয় জিনিসপত্র, সেজন্য সে সুন্দর সুন্দর তার বুদ্ধি অনুযায়ী কৃষি জাতীয় জিনিসগুলোর মধ্য থেকে শস্য গম যা সেগুলো বিশেষ করে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর রাস্তায় সে রেখে দিলেন যে এটা আমি আমার তরফ থেকে ছেড়ে দিলাম, আল্লাহর রাস্তায় এটা কুরবানি দিলাম। যেরকম সুবহানাল্লাহ। কুরবানি মানে জবাই করানোর নাম কুরবানি না, এটা কি জানেননি? পশু পাখি কুরবানি জবাই করলেই কুরবানি হয় না, তো হয় না কথা কোন? হ্যাঁ, সুবহানাল্লাহ কর না। ভাইয়ের আমার বলতে সে তার কাছে যা আছে তা সে কি করছে, আল্লাহর রাস্তায় এসে এগুলো তার থেকে সে ত্যাগ করলো, কুরবানি করলো। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে দেখা যায় দুইজনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে ওই যে কাবিল, ওই যে হাবিল কুরবানি করেছিল একটি দুম্বা, সেই দুম্বাটাকে বশীভূত করে ফেললো, এটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিল। আবার কেউ কেউ বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠে এনেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে নাই করে ফেলছেন, গায়েব করে ফেলছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে সে অগ্নিশিখা এসে, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কবুল হইছে কারটা? হাবিলেরটা। কারটাও কবুল হইছে? তো হাবিল তো আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী এমনিও সে কাবিলের সঙ্গে যে বোনটা হইছে, আদম আলাইহিস সালামের যেই মেয়ে কাবিলের সঙ্গে জন্মগ্রহণ করছে ওই মেয়েটাকে হাবিল বিবাহ করার কথা আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী। এখন যেহেতু কুরবানি দিয়েছে, কুরবানি দেওয়ার পরে হাবিলের কুরবানি কবুল হয়েছে, তাহলে ঘুরে গেলে তো আবার আগেরটাই। সুবহানাল্লাহ বলেন না। এখন কাবিল রাগান্বিত হয়ে গেল। কাবিল রাগান্বিত হয়ে সে বলতে লাগলো, আমি তোমাকে হত্যা করব। কাকে? হাবিলকে। কাবিল বলতেছে হাবিলকে, আমি তোমাকে হত্যা করে ফেলবো। তো তোমাকে যদি হত্যা করে ফেলি রে, তাইলে তো আর তুমি ওই মেয়েটারে বিবাহ করতে পারবা না। দেখেন রাগ কি জিনিস, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রকাশ্যে সে ভাইকে হত্যা করবে বলে হুমকি দিয়েছে। হাবিল তখন ক্রোধে জলে পড়ে হাবিল এমন কোন উত্তর দেয় নাই যে উত্তরের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। হাবিল সুন্দর করে বলে দিলেন, আল্লাহ তাআলা কেবল ক্ষুধা ভীরু যারা, আল্লাহকে যারা ভয় করে, ফরেজগার যারা এবং ফরেজগার যারা রয়েছে তাদের সকল কাজকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। সুতরাং তুমি আমাকে হত্যা করবে বলেছ, আমি তোমাকে হত্যা করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার সুযোগ বুঝে কাবিল সুযোগ বুঝে হাবিলকে হত্যা করে ফেললো, তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহর রাস্তায় তার কুরবানি কবুল হয়েছে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর রাস্তায় কবুল করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাবিল হয়ে গেল খুনি, কাবিল হয়ে গেল কি? খুনি। হাবিল চলে গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই পরম সুখময় জায়গা, ঠিকানা জান্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সেই পরম সুখময় জায়গায় হাবিল চলে গেল, আর কাবিল হয়ে গেল খুনি। এই খুন যে সেই ইসলামের প্রথম খুন কাবিল করেছে, আজ অব্দি পর্যন্ত যারা এই যে, কারণ যে ভালো কাজ করবে এবং ভালো কাজের প্রতি অন্যকে আহ্বান করবে, সে করে নাই, অন্যকে আহ্বান করার কারণে যাকে আহ্বান করেছে সে যদি ওই কাজটা করে ভালো কাজটা, তাহলে তার সমপরিমাণ সওয়াব দেখে। ঠিক তদ্রূপভাবে কেউ যদি গুনাহের কাজ করে বা গুনাহের কাজ আবিষ্কার করে, কথা কি বুঝতে পারছি? ওই আবিষ্কারকৃত গুনাহের কাজে কেউ যদি পা বাড়ায়, আমার আবিষ্কারের কারণে আপনি গুনাহে লিপ্ত হয়েছেন, রাস্তা আমি দেখাইছি, তাহলে গুনাহের ভাগীদার আমি। গুনাহের ভাগীদার কে? আমি। কাবিল প্রথম খুন করেছিল যখন খুনাখুনি মারামারি ছিল না, শুধুমাত্র আদম আলাইহিস সালামের সুন্দরী মেয়েকে বিবাহ করার জন্য এই খুনটা করেছে।